বাংলাদেশ একটি গৌরবময় নাম, একটি স্বাধীন রাষ্ট্র, একটি সংগ্রামের প্রতীক। নদী নালায় ঘেরা সবুজ শ্যামল এই দেশটি দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ। দীর্ঘ ইতিহাস, সমৃদ্ধ সংস্কৃতি এবং মুক্তিযুদ্ধের গৌরবময় অধ্যায়ে ভরপুর এই দেশ আজ উন্নয়নের পথে দৃঢ় পদক্ষেপে এগিয়ে চলছে। আজ আমি কথা বলবো সেই প্রিয় জন্মভূমি আমার বাংলাদেশকে নিয়ে। বাংলাদেশ একটি স্বাধীন ও সার্বভৌম দেশ। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ পাকিস্তানের বিরুদ্ধে আমাদের স্বাধীনতার ঘোষণা আসে। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা ষোলোই ডিসেম্বর বিজয় অর্জন করি। এই যুদ্ধে শহীদ হন প্রায় তিরিশ লক্ষ মানুষ আর নির্যাতনের শিকার হন প্রায় দুই লক্ষ নারী। এদেশের রাজধানী ঢাকা, যাকে দেশের প্রাণকেন্দ্র হিসেবে ধরা হয়। এদেশের জাতীয় ভাষা হলো বাংলা। এই বাংলা ভাষার জন্য আমরা উনিশশো বায়ান্ন সালে রক্ত দিয়েছি, যা আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃত। বাংলাদেশের জাতীয় ফুল হলো শাপলা। এদেশের প্রতিটি জলাশয়েই ফুটে থাকে বেগুনি গোলাপি রঙের শাপলা। এদেশের জাতীয় প্রাণী রয়্যাল বেঙ্গল টাইগার, যা সুন্দরবনের গহীন বনে বেড়ে ওঠে। এদেশে রয়েছে কক্সবাজার সমুদ্র সৈকত, যা পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক সমুদ্র সৈকত। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমার সোনার বাংলা এদেশের জাতীয় সঙ্গীত।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।